বিশ্বকাপের অনুশীলনে বাংলাদেশ ও জিম্বাবুয়ে ৫টি T20 match খেলছে। কিছু লোক নিশ্চিত নয় যে এই সিরিজটি বাংলাদেশ যথেষ্ট প্রস্তুত হতে সাহায্য করবে কিনা। সাকিব আল হাসান মনে করেন, জিম্বাবুয়ের বিপক্ষে আমেরিকার বিপক্ষে খেলা বিশ্বকাপের প্রস্তুতিতে তাদের সাহায্য করবে না। আজ আমরা T20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল নিয়ে কথা বলবো। দলে কাকে বাছাই করা হবে, কোনো চমক থাকবে নাকি নির্বাচকরা আমাদের প্রত্যাশা অনুযায়ী খেলোয়াড় বেছে নেবে। বাংলাদেশের T20 বিশ্বকাপ দল আইসিসিতে পাঠিয়ে দিয়েছে। ১৫ সদস্যের দলে কে আছে তা মানুষজন জানে, তবে কিছু খেলোয়াড় চোট বা খারাপ ফর্মের কারণে পরিবর্তন হতে পারে। জিম্বাবুয়ের বিপক্ষে সাম্প্রতিক সিরিজে ভালো খেলতে পারেননি লিটন দাস। ৩ ম্যাচে তিনি মাত্র ৩৬ রান করেছেন। প্রথম ম্যাচে ৩ বলে ৩ রান করেন, দ্বিতীয় ম্যাচে তিনি ২৫ বলে ২৩ রান করেছেন, তৃতীয় ম্যাচে ১৫ বলে করেছেন ১২ রান। তার স্ট্রাইক রেট ছিল ৮৩.৭২। এত কম স্ট্রাইক রেট নিয়ে তিনি দলের জন্য নির্বাচিত হওয়াটা বিস্ময়কর। তিনি বিশ্বকাপ দলে থাকবেন না, তবে পারভেজ হোসেন ইমন খেলার সুযোগ পেতে পারেন। তাকে ব্যাকআপ ওপেনার হিসেবে ব্যবহার করার কথা ভাবছে দলটি। খেলা শুরু করবেন সৌম্য সরকার ও তানজিম হাসান তামিম। এছাড়া সাইফুদ্দিনের আগে অনেক ইনজুরি থাকলেও এখন ভালো আছেন। এসব ইনজুরির কারণে জাতীয় দলে খেলা মিস করছেন তিনি। চোট পাওয়া লিটন দাস ছাড়া আইসিসি টুর্নামেন্টে যাওয়া দলে কোনো পরিবর্তন হবে না। T20 বিশ্বকাপে খেলার জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দলে আছে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা। তাদের নেতৃত্ব থাকবেন নাজমুল হোসেন শান্ত। তবে লিটনকে বাদ দেওয়া হতে পারে তার বাজে পারফরম্যান্সের কারণে।